হ্যালো দর্শক, অলিম্পিকে মরক্কো আর্জেন্টিনার ম্যাচে রেফারি নাইবার্গ আর্জেন্টিনার গোল বাতিল করায় বেশ সমালোচনার মুখে পড়েছে। চলছে দেশে বিদেশে সমালোচনা। দর্শক, রেফারি কেন 2 ঘন্টা স্থগিত করার পর গোল বাতিল করলো, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, অবিশ্বাস্য রেফারির সিদ্ধান্ত, অলিম্পিকের মতো আসরে এমন বিশৃঙ্খলা, সেটা আবার ছেলেদের ফুটবল ইভেন্টের প্রথম ম্যাচে। এমন ঘটনায় রীতিমতো অবাক ফুটবল বিশ্ব। দর্শক, আর্জেন্টিনা মরক্কোর ম্যাচে 15 মিনিট লস টাইম দেওয়া হয়েছিল, কিন্তু 2-1 গোলে পিছিয়ে থাকা আর্জেন্টিনা 15 মিনিট পর হয়ে অর্থাৎ 16 মিনিটে আরেকটি গোল দিয়ে সমতায় ফেরেন। যোগ করা সময়ের পরই আর্জেন্টিনার গোল মেনে নেওয়ায় রেফারি মরক্কোর কিছু সমর্থকরা মেজাজ ধরে রাখতে পারেনি, মাঠে ঢুকে পড়ে। এতে খেলা স্থগিত হয়ে যায়। প্রায় 2 ঘন্টার পর ম্যাচটি পুনরায় শুরু হয় এবং VAR এর মাধ্যমে আর্জেন্টিনার গোলটি অফসাইড হওয়ায় বাতিল করে দেয় রেফারি। দর্শক, পরবর্তীতে 3 মিনিট 15 সেকেন্ড খেলা হলে আর্জেন্টিনা আর গোল দিতে পারেনি। শেষমেশ 2-1 গোলে ম্যাচ হেরে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। দর্শক, কেন 2 ঘন্টা পর বাতিল করলো রেফারি? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।